হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আবার একটি ব্লগ নিয়ে আসলাম। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে CMC Hospital. বলতে পারেন যে ইন্ডিয়ার মধ্যে অন্যতম একটি হসপিটাল, যেটাতে দেশ বিদেশ থেকে সবাই আসেন চিকিৎসা করার জন্য। আমরাও চিকিৎসা করার জন্য আসছি, এসেছি। আমরা মেইনলি ট্রিটমেন্টের জন্য এসেছি ফার্টিলিটি ডিপার্টমেন্ট। তো এখানে নিঃসন্দেহে সবাই আসতে পারেন, খুব ভালো চিকিৎসা, যে কোনো ধরনের চিকিৎসা খুবই ভালো চিকিৎসা। তো এটাকে বলে যে আর এম ইউ, অর্থাৎ রিপ্রোডাক্টিভ মেডিসিন অ্যান্ড সার্জারি। হ্যাঁ, ফার্টিলিটি যে ডিপার্টমেন্টটা, এটাকে আর এম ইউ এটা সংক্ষেপে বলা হয়। তো এখানে অনেক ডাক্তার আছেন, তার মধ্যে ডক্টর মোহন শশী কামাত, উনি হচ্ছে মেইন ডিপার্টমেন্ট হেড। এরপর হচ্ছে আলিয়াম্মা টিকে, দেন হচ্ছে ট্রিসা জোসেফ, উনি আপাতত নেই, ছুটিতে আছেন। দেন হচ্ছে চিন্তা পরিমালা, নিচে আরো নাম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জুনিয়র ডক্টর। তো আশা করি সবাই আসবেন এবং কি এখানে চিকিৎসা করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।